Hello my dear students, welcome back to my another new video, Biswajit Tutorial and Educations. আজকে অনেকেই আমার গত ভিডিওগুলোতে কমেন্টস করছিলেন যে স্যার ওবিসির যে certificate সেটা আমরা কবে থেকে download করতে পারবো তা নিয়ে কিছু বলুন। আজকে মূলত সেইটার ওপরই আমি আলোকপাত করব। আমি খুব বেশি গেঁজাবো না, তার কারণ ভিডিও লম্বা করার মতলবে আমি একই জিনিস রিপিট করবো আর বুঝতে অসুবিধা হবে, সেটা কিন্তু আমি চাই না। তাই সোজা কথাকে আমি সহজভাবে বলার চেষ্টা করব। গত 30/7/2025 ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে রাজ্য সরকারের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে সেটা বলছি, যে তারা জানিয়েছে যে সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশ দিয়েছে যে 140টি যে জনজাতির তালিকা তৈরি হয়েছে বা প্রস্তুত হয়েছে, সেই তালিকাভুক্ত কাস্টগুলোকে, সাবকাস্টগুলোকে যেন তাদেরকে কিন্তু তাদের certificate দিয়ে দেওয়া হয়, এটা প্রকাশ করেছে। এবং তার নিচে লেখা রয়েছে যে কোথায় কোথায় এই নোটিফিকেশানস বা এই অর্ডারটাকে পাঠানো হয়েছে। ডিএম অফিসে পাঠানো হয়েছে, তারপর আপনার আদার্স ব্যাকওয়ার্ড যে ডিপার্টমেন্ট, ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে সেখানে পাঠানো হয়েছে, বিভিন্ন এসডিও এবং ব্লক, এইগুলোতে এই স্তর, প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ যে স্তরগুলো রয়েছে সেই সমস্ত বিভাগে কিন্তু পাঠানো হয়েছে এই নোটিফিকেশান অলরেডি। এখন এই আগে ছিল 66টা জনজাতি, এখন হয়ে গেছে 140টা জনজাতির লিস্ট। এবার এই লিস্টে কি সমস্যা তৈরি হয়েছে? সমস্যা ঠিক নয়, অনেকে OBC এ ছিল, OBC B হয়ে গেছে, কেউ OBC B ছিল, কেউ এ হয়েছে। তো এইরকম যে সমস্যা বা নতুনভাবে কেউ অ্যাড হয়েছে, এই জিনিসগুলো যে তৈরি হয়েছে ওখানে, সেইগুলোতে কিন্তু একটা সমস্যা আকারে তৈরি হয়েছে যে স্যার আমরা কবে সার্টিফিকেটগুলো এগুলো পাবো। যেহেতু এসএসসির ক্ষেত্রে, স্কুল সার্ভিস কমিশনের এক্সামের ক্ষেত্রে আগামী 5 থেকে 11 তারিখের মধ্যে কিন্তু ওই এডিট করতে হবে বা কাস্টগুলো আপডেট করতে হবে। এখন বলি যে কবে থেকে তোমরা download করতে পারবে certificate. এবার বলা হয়েছে যে সমস্ত দপ্তরগুলোতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যাতে সকলের সার্টিফিকেটগুলো পায় বা দেওয়া যায় তার ব্যবস্থা করতেও বলা হয়েছে। এখন অনেক জায়গায় যদি খোঁজ নিয়ে দেখেন, অনেক ব্লকে বা অনেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে যদি ফোন আরে করেন, দেখবেন হয়তো কোনো কোনো জায়গায় বলছে যে আমাদের এই সপ্তাহে এই সংক্রান্ত কাজ হচ্ছে না, সামনের সপ্তাহ থেকে হবে। তাহলে আজকে ধরুন হয়ে গেছে আপনার ফ্রাইডে, আর দুটো সোমবার থেকে, সামনের সোমবার থেকে নিশ্চয়ই কাজ শুরু হবে। এবার আসি কীভাবে certificate download করবে। দেখো, ক্রোমে যাবে বা ব্রাউজারে গেলে সেখানে কিন্তু backward class welfare department search করলে সেখানে ওয়েবসাইটে গেলে এবং সেখানে দেখতে পাবে যে তোমার SC, ST, OBC সমস্ত ক্যাটাগরি দেওয়া রয়েছে, EWS category দেওয়া রয়েছে, তাদের application form, edit etcetera, check, application status check, এবং তার সবচেয়ে নিচে অপশানটা পেয়ে যাবে যে ওখানে রয়েছে certificate download. তাহলে certificate ডাউনলোডের অপশানে ক্লিক করলে, ক্লিক করার পর দেখা যাবে তোমার আইডি চাইবে, ডেট অফ বার্থ চাইবে, দিয়ে সার্চ করলে কিছু অনেক ক্ষেত্রে যেমন EWS এর ক্ষেত্রে ডেট অফ বার্থ এবং যদি বাবার নাম আরে বাবার নাম চাইবে না, মেবি চায় না, হ্যাঁ বাবার নামটা চায় না। তো তাহলে তোমার certificate যে আইডি, ফর্ম ফিল আপের যে আইডি, সেই অ্যাপ্লিকেশান আইডি আর হচ্ছে ডেট অফ বার্থ চাইলেই সঙ্গে সঙ্গে তোমার কী প্রসেস হয়ে রয়েছে, কোথায় আটকে রয়েছে, কী certificate approve হয়ে গেছে, সব কিছু কিন্তু দেখিয়ে দেবে। অ্যাপ্রুভ যদি হয়ে যায় সেখান থেকে তাহলে ডাউনলোডও করে নিতে পারবে।
এখন যারা নতুন ফর্ম ফিল আপ, যারা নতুন আবেদন করেছিল OBC 2022-এর পর থেকে, তারা কিন্তু, বা অন্য কাস্টের ক্ষেত্রেও তারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে সহজেই। এবার সমস্যা একটা প্রশ্ন যে যারা OBC এ ছিল OBC B এ চলে আসছে, তারা কি করবে? তারা অফলাইনে পাবে না অনলাইনে পাবে? আগের যে certificate আছে সেই certificate কাল থেকেই তোমরা কিন্তু আজও পারো, আজও তোমরা সেখানে বসিয়ে তোমরা দেখো যে certificate application ID বা অ্যাপ্লিকেশান আইডি অথবা স্ল্যাশ দিয়ে certificate যে নাম্বার সেটা দেওয়া রয়েছে দুটো অপশান দিয়ে, তাহলে সেটা বসালে ডেট অফ বার্থ দিয়ে সার্চ করে দেখলে যে যদি তোমার ইস্যু হয়ে যায় তাহলে তুমি ডাউনলোড করে নিতে পারবে। এটা রেগুলারলি চেক করবে। আর যদি ডিজিটালি না পাও তাহলে অতি সত্বর তোমাদেরকে তোমার নিকটবর্তী যে সমস্ত প্রশাসনিক দপ্তরগুলো আছে, যেমন কেউ যদি পঞ্চায়েত এলাকার হও তাকে বিডিও অফিসে খোঁজ নিতে হবে, কেউ যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হও তাকে কিন্তু এসডি অফিসে খোঁজ নিতে হবে। এখন বিডিও যদি বলে এসডি অফিসে যেতে, তখন সেটা যেতে হবে, কিন্তু কেউ বসে থেকো না, যেহেতু 5 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিন্তু ফর্ম এডিট করতে হবে। তাহলে তোমরা সেখান থেকে পারো, অফলাইন হোক অনলাইন হোক, যদি ডিজিটালি না পাও তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী ব্লকে, তোমাদের যে ব্লক, তোমার যে ব্লক, সেই ব্লকে যেয়ে তোমাদেরকে খোঁজ নিতে হবে, তারা নিশ্চয়ই তোমাদেরকে যথার্থ হেল্প করবে। তাহলে ক্লিয়ার হলো যে কারো চেঞ্জ হয়েছে, OBC এ ছিল OBC B হয়ে গেছে, বি ছিল এ ছিল, নতুনরা তো ডাউনলোড করতে পারছে 2022-এর পর থেকে, কিন্তু তুমি পারছো কি না চেক করে দেখো। আর যদি না পারো, যদি না দেয় ডিজিটালি, যদি certificate online certificate না দেয়, তাহলে তোমাকে কিন্তু কোথায় যেতে হবে, তোমার ব্লকে যেতে হবে। এই বিষয়টা একটা। দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেই বিষয়টা হচ্ছে যে তোমরা ভাবছো যে যারা শুধু OBC বা EWS তারাই যে certificate এই ওখানে certificate নাম্বার দেবে এডিট করবে, তা কিন্তু নয়। 5 থেকে 11 তারিখের মধ্যে SC ST OBC EWS যারা সবাইকে কিন্তু ওই জায়গাটা এডিট করতে হবে, সঠিক যে যেটা তোমাকে এডিট করতে হবে। যাদের SC ছিল ST ছিল তাদের যদি certificate ওখানে আপলোড করতে বলে তাহলে আপলোড করবে, certificate নাম্বার দিতে বলে certificate নাম্বার দেবে, বা যারা জেনারেল ছিল জেনারেলটা ক্লিক করবে, আগে তো সব অল জেনারেল হিসাবে নিয়েছিল, তাহলে সবাইকেই ওই জায়গায় কিন্তু এডিট করতে হবে, এটা মাথায় রাখতে হবে, নইলে তোমার ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে। বোঝা গেল? তাহলে মোটামুটিভাবে আমি ধারণাটা দিতে পারলাম যে কি হতে চলেছে, কিভাবে করবে, কোথা থেকে certificate পাবে এবং তোমাকে কি কি চেষ্টা করতে হবে, এগুলো আমি মোটামুটি ক্লিয়ার বলে দেওয়ার চেষ্টা করলাম। আরও একবার স্মুথলি বলে দিচ্ছি যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে তোমরা ঢুকবে, সেখানে তোমার application ID, date of birth দিয়ে যেখানে certificate ডাউনলোডের অপশানে গিয়ে তোমরা দেখলে যদি certificate ওখানে ডাউনলোড করা যায় করে নিলে, আর যদি না দেয় তাহলে তোমাকে নিকটবর্তী ব্লকে গিয়ে সেখানে তোমার ব্লকে গিয়ে কথা বলতে হবে এবং তাদেরকে জানাতে হবে যে আমি পাচ্ছি না।
আর যারা এ থেকে বি এ গেছো, বি থেকে এ গেছো, নতুন করে অ্যাড হয়েছো, তারা কিন্তু যদি ডিজিটালি না পাও, এখানে পূর্বের certificate নাম্বার দিয়ে ডেট অফ বার্থ দিয়ে যদি না পাও, তোমাদেরকে সরাসরি ব্লকে যেতে হবে। বোঝা গেল? আর ইডব্লিউএস যারা আছো তাদেরকে বলছি, তা একটা বহু প্রশ্ন দেখছি যে অনেকে বলছে স্যার ইডব্লিউএস তো অর্থনৈতিক বছরের মধ্যে হলেই হবে। এটা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে হয়, এমটিএস টেমটিএস সব পরীক্ষার ক্ষেত্রে হয়, কিন্তু এখানে গ্যাজেটে একটা কথা উল্লেখ ছিল যে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে কিন্তু ইস্যু হয়ে যেতে হবে। এবার এটা নিয়ে অনেকে ফোনও করেছিল, আমার কমেন্ট সেকশনে অনেকে জানিয়েছে যে এইরকমই বলেছে যে লাস্ট ডেটের আগে কিন্তু ইস্যু হলে তবেই সেটা বৈধ হবে, নইলে বাতিল হবে। কিন্তু অনেকে আবার এটা বলছে যে স্যার অর্থনৈতিক বছরের মধ্যে হলেই হবে। এই দ্বন্দ্বগুলো যাদের মধ্যে ব্যক্তিতান্ত্রিকভাবে রয়ে যাচ্ছে, আমি এখনও বলবো তোমরা একবার নিজেরা কনফার্ম হয়ে নাও এসএসসি দপ্তরের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে, যাদের ইডব্লিউএস সংক্রান্ত এই দ্বন্দ্বটা মনের মধ্যে রয়ে যাচ্ছে। তার কারণ কিছু ভুল বলে আমি কারো কারো ক্ষতি হয়ে যাবে, কারো ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে, আমি শিওর করে এই নিয়ে কিছু বলতে চাইছি না। কেমন? আশা করি বোঝাতে পারলাম। ধন্যবাদ।